বন্ধুরা, আজকে আমি এসেছি পূর্ব বর্ধমানে। এখানে বিখ্যাত শিশু বিশেষজ্ঞ গৌরাঙ্গ মুখোপাধ্যায়ের সাথে কথা বলবো, জেনে নেবো বাচ্চাদের নিয়ে কিছু। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এখনকার যেটা সমস্যা হয়, অনেক সময় বাচ্চারা অসুস্থ হলে বাবা মায়েরা ওষুধের দোকানে গিয়ে জ্বর হয়েছে বলে অ্যান্টিবায়োটিক খাইয়ে দেয়, এটা কতটা পার্মানেন্ট ক্ষতি করতে পারে?
হ্যাঁ, এটার ব্যাপারে বলা যেটা যেতে পারে সেটা হচ্ছে যে কোনোভাবেই ওষুধের দোকান থেকে প্রেসক্রিপশান ছাড়া ওষুধ নেওয়াটা একদমই ঠিক নয়।
হুম। আচ্ছা।
বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে তো একদমই নয়, বড়দের ক্ষেত্রেও এটা করা উচিত নয়।
হুম
তার কারণ হচ্ছে ওষুধের সাইড এফেক্ট আছে, অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সেই পার্শ্ব প্রতিক্রিয়াতে হলে কী কী অ্যালার্মিং সাইন হয়, কী কী উপসর্গ দেখা দেয়, সেগুলো তো জানা দরকার।
হুম।
সেগুলো তো ডাক্তার নয় যে তাদের পক্ষে জানা সম্ভব নয়, সেই জন্যেই এভাবে নেওয়া উচিত নয়।
এবং বাচ্চাদের পক্ষে বোঝা সম্ভব নয়, বয়স, ওজন এগুলো। হুম হুম।
এবং আমরা যদি জানি তাহলে বিদেশে যেমন প্রেসক্রিপশন ছাড়া কোনো ওভার the counter কোনো ওষুধ বিক্রি হয় না, আমাদের এখানে সেটা হয়নি দুর্ভাগ্যজনকভাবে।
ওষুধ বিক্রি হয় না। হুম হুম। হ্যাঁ।
সেটা এখানে ওষুধ দিয়ে দেয় কেমিস্টরা, দোকানে গেলে, ওষুধের দোকানে গেলে দিয়ে দেয়, কিন্তু সেটাও দেওয়া উচিত নয় এবং কোনোভাবেই নেওয়া উচিত নয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর একটা বাবা মায়েরা দেখেছি এখন অনেক সময় বাচ্চাকে খেতে দেওয়ার সময় একটা মোবাইল দিয়ে দিল, বাচ্চা স্ক্রিন দেখছে, কি খাচ্ছে সেটা বুঝছে না।
হুম
মায়েরা হয়তো ভাবছে আমার তো খাওয়ানোটা হয়ে যাচ্ছে। এইটা কতটা ক্ষতিকর হতে পারে বাচ্চার ক্ষেত্রে?
হুম এটা প্রচণ্ডই ক্ষতিকর। তার কারণ হচ্ছে মোবাইল অ্যাডিকশন একটা এখনকার প্রযুক্তির একটা বড় খারাপ দিক।
হুম হুম হুম
সেটা হচ্ছে যে শুধু বা অতটুকু বাচ্চা নয়, বড়দের ক্ষেত্রেও মেডিকেল অ্যাডিকশন দেখছি আমরা, যে মোবাইল হাতে না থাকলে সে কোনো কাজই করতে পারছে না, শুধু ভালো লাগছে নয়, কোনো কাজই সে করতে পারছে না।
হুম। বড়দেরও আমরা অনেক সময় হুম হুম হুম। ভালো লাগছে না, না মন দিতে পারছে না।
হ্যাঁ, একদম পড়ার সময় একটা মোবাইল চলছে হাতে, এটা একটা মানে অভ্যেসে পরিণত হয়েছে এবং এটাকে যে খুব সুঅভ্যাস তাও বলা যাবে না।
হুম হুম হুম। সামাজিক ব্যাধি বলতে পারি।
হ্যাঁ, সামাজিক ব্যাধি বলা যাবে। এবং বাচ্চাদের খাবার সময় যদি মোবাইল ধরে দেওয়া হয়, তারা হয়তো কিছু কিছু ক্ষেত্রে কার্টুন দেখে খাচ্ছে, সেটা ভালো, কিন্তু সেটা সবসময় সে যদি অভ্যেস হয়ে যায় তাহলে যেখানে মোবাইল চলবে না সেখানে আর খাবে না।
হুম হুম হুম। সেটা
কোথাও গ্রুপ মিটিং হচ্ছে, সেখানে তো মোবাইল দিয়ে খাওয়ানো সম্ভব নয়, সেখানে সে বাচ্চাটা সেই খাবারকে প্রত্যাখ্যান করবে, খাবে না সেটা।
একদম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কাজেই এই অভ্যেসটা খুবই খারাপ।
আর বাবা মায়েরা আরেকটা জিনিস দেখেছি, কিছু হলেই বাচ্চাকে সন্তুষ্ট করার জন্য হয়তো বাবা মা নিজেরা অনেক কর্মব্যস্ত, অতটা সময় দিতে পারছে না, যার ফলে যেটা করে একটা চিপসের প্যাকেট নিয়ে ঢুকছে বা একটা কোল্ড ড্রিঙ্কসের প্যাকেট নিচ্ছে।
হুম
এই যে প্যাকেটবন্দি ফ্রায়েড খাবার, এগুলো বাচ্চাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকারী?
হুম এটা আমরা যারা গ্রামগঞ্জে যাচ্ছি প্র্যাকটিস করতে বা শহরেও একটা অদ্ভুত মানে এ জিনিস দেখছি, মা বাবা বা অভিভাবকরাও এই ব্যাপারে অনেকটা উদাসীন বলা যায়।
হুম হুম হুম।
আমাদের কাছে এসে বাড়িতে বলছে কি, বা ডাক্তারের কাছে এসে চেম্বারে এসে বলছে, ডাক্তারবাবু এই বাচ্চাটা কিছুই খায় না, এর চেহারা ভালো হচ্ছে না, ওজন বাড়ছে না।
অসচেতন একদমই। হুম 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 হুম
তখন আমরা জিজ্ঞেস করলাম যে ও কী খায়, বাইরের খাবার কী খায়?
হুম।
তখন একদম নির্দ্বিধায় বললো ও তো চিপস খায়। কে কে এনে দেয়, কোথায় পয়সা পায়?
আচ্ছা। হ্যাঁ,
না, ওর মামা দেয়, ওর কাকা দেয়, অনেক সময় ওর বাবার কথাও বলে, দাদু ঠাকুমার কথাও বলে।
কাকা দেয়, দাদু ঠাকুমা, হ্যাঁ। হুম
কাজেই ওইভাবে যে চিপস এখন তো জানেন আপনারা সমস্ত জায়গাতেই খুব সুলভ, সব জায়গায় পাওয়া যায়, প্রত্যন্ত গ্রামেও একটা লেন্স কুরকুরের প্যাকেট থাকে, এবং সেইগুলো খেয়ে খেয়ে এমন হয় যে তাদের খিদে বলেও কিছু থাকে না।
হুম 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 হুম। সব দোকানেই পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে চিপস, একদম। আচ্ছা।
আমরা বড়রাও যদি এই খাবারগুলো খাই তাহলে আমাদের এই খাবারগুলোর পরে যে স্বাভাবিক যে খাবার আমাদের খাদ্যাভ্যাস, সেখানে যে খাবারগুলো থাকে সেগুলো খেতে ভালো লাগবে না, কেন ওই খাবারগুলো টেস্টি অনেক।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
চিপস বা কুরকুরে বা ওই ধরনের ফাস্ট ফুড যেগুলো মুখরোচক, সেই স্ন্যাক্সগুলো অনেক টেস্টি, সেই জন্য তারা তাতে অ্যাডিকশন হয়ে যায়, তাদের বাড়ির খাবার খায় না এবং তার জন্য একটা গ্রোথ ফেলিওর হচ্ছে, খাচ্ছে না।
মুখরোচক হয়, হ্যাঁ। হুম হুম। বাড়ি খায় না একদম, গ্রোথটা ঠিক মতো হচ্ছে না।
হ্যাঁ
এমনকি আর একটা জিনিস দেখা যায়, আগে আমাদের এদিকে ছিল না, এখন সব জায়গায় ফাস্ট ফুডের স্টল, অর্থাৎ বিকেলবেলা হলেই দেখতে পাচ্ছি প্রচুর চাউমিন মোমো হচ্ছে। এবং বাচ্চারা, আমাদের এদিকে এতটা মোমোর প্রচলন ছিল না, এই মোমোটাও তো বোধহয় ময়দা, তার মধ্যেও কবেকার সবজি থাকছে, সেটাও ক্ষতিকরই।
হ্যাঁ, আমরা যেটা বলি সেটা হচ্ছে ডাক্তারদের ভাষায় যে অপুষ্টি মানে শুধু যে কম পুষ্টি তা নয়, বেশি পুষ্টিটাও আবার খারাপ।
হুম হুম। অপুষ্টি। হুম
কাজেই দুটো দুটো স্পেকট্রাম, একটা হচ্ছে আন্ডার নিউট্রিশন, একটা Over nutrition.
হুম হুম।
Over nutrition হলে বাচ্চা মোটা হয়ে যাবে, ওবেস হয়ে যাবে।
অবিষ হয়েছে,
আমরা এখন দেখছি অনেক ছেলে মেয়ে তাদের যে বয়স সেই অনুপাতে তাদের ওজন অনেক বেশি, এবং তারপরে তারা যখন ডাক্তারের কাছে যাচ্ছে তখন নানা রকম ইনভেস্টিগেশন করতে হচ্ছে যে থাইরয়েড আছে কিনা, হাইপার টেনশন আছে কিনা, বা কোনো এন্ডোক্রিন কোনো অ্যাবনর্মালিটি কিছু আছে কিনা, ডিজিজ আছে কিনা জানার জন্যে।
হ্যাঁ, বেশি হয়ে যাচ্ছে। হুম। করতে হচ্ছে, হ্যাঁ। আছে কিনা।
কিন্তু অ্যাকচুয়ালি বেসিকে আমরা যদি যাই তাহলে দেখব সেক্ষেত্রে খাদ্যাভ্যাসটা একটা বিরাট ব্যাপার।
হুম হুম হুম
এই যে র্যান্ডাম একদম মানে কোনো লাগামহীন যে ফাস্টফুড চলছে গ্রামে গঞ্জে, এবং হ্যাঁ বাচ্চারাও খাচ্ছে এবং বাবা মারাও খাচ্ছে, এবং সেখানে কোনো নিয়ন্ত্রণ থাকছে না, কেউ ডিসকারেজও করে না ওদেরকে, হ্যাঁ খাবে না, সেই জন্যে তারা এভাবে খাচ্ছে এবং তাতে করে যা হয় নানা রকম প্রবলেম হচ্ছে।
হুম। চলছে, এবং বাবা মারাও খাচ্ছে, বাচ্চারাও খাচ্ছে। হুম। কোথাও কোনো নিয়ন্ত্রণ কথা ভাবছে না। হুম। যে খাবে না। আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, কথা হচ্ছে যে ধরুন অনেক সময় দেখি যে ফলের রস, এখন অনেক বাবা মাকে দেখি যে এই ফলের রস প্যাকেট বন্দি নিয়ে আসছে, আর এই প্যাকেট বন্দি ফলের রসে যতটা সম্ভব আমার নন মেডিকেল পার্সন হয়ে মনে হয় ওইটার মধ্যে বোধহয় ফুড পাল্প অতটা থাকে না, কেমিক্যাল বা এসেন্স গন্ধ জাতীয় বেশি থাকে। সেক্ষেত্রে বোধহয় বাজার থেকে সিজনাল ফল কিনে রস করে বা ফল কিনে পুরো ফলটা, গোটা ফলটা খাওয়া, এইটা আপনার কি মতামত?
হ্যাঁ, খুবই ভালো কোশ্চেন করেছেন।
হুম।
এখন ফলের রস খাওয়া যে বাচ্চাদের বারণ সেরকম কিছু নয়, উচিত যেটা হচ্ছে বাড়িতে ফল ইয়ে করে সেখান থেকে জুস বার করে সেটা দেওয়া, তাতে করে অনেক ভালো হয়।
আচ্ছা। হুম হুম হুম।
কারণ ওখানে প্রিজারভেটিভস থাকে অনেক, কেমিক্যালস থাকে তো বটেই, আর কোল্ড ড্রিঙ্কস তো একদমই খাওয়া উচিত নয়।
হ্যাঁ। হুম। আচ্ছা।
ফলের রস যদিও অতটা ক্ষতিকারক নয়, কিন্তু কোল্ড ড্রিঙ্কস মারাত্মক ক্ষতিকারক।
মারাত্মক ক্ষতি করে, মানে গ্রোথও ক্ষতি হতে পারে।
হ্যাঁ, সবই ক্ষতি হতে পারে।
আর একটা কথা দেখি, আগেকার আমরা যখন ছোট ছিলাম বা আপনি যখন ছোট বয়সে ছিলেন, আমাদের বিকেলবেলা বলে একটা খেলার মাঠ ছিল, আমরা খেলতে যেতাম। এখন বিভিন্ন কারণে হোক বাবা মারা ব্যস্ত হয়ে গেছে, স্কুলের টাইমিং এমন হয়ে গেছে, ছেলেরা দুপুরে ফিরছে, ভাত খেতে খেতে 3:30 4টে বেজে যাচ্ছে, এবং অনেকের বিকেলবেলায় এখনকার দেখছি টিউশনও শুরু হয়েছে। অর্থাৎ এই 5 থেকে 18, 19, 20 বছরের ছেলেমেয়েরা বিকেলবেলায় মাঠে দৌড়াচ্ছে না। এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি না থাকার দরুন কতটা ক্ষতি হতে পারে?
ফিজিক্যাল অ্যাক্টিভিটি একদমই কমে গেছে। তার কারণ হচ্ছে শিশুদের আমরা শিশু বা বালক বয়সে যে শৈশবটা থাকে সেই শৈশবটা তারা হারিয়ে ফেলেছে।
হুম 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 আচ্ছা। হুম
হ্যাঁ, যেমন শহর বা গ্রামের মাঠ আছে, মাঠ একদম নেই বললে চলবে না, মাঠ আছে কিন্তু খেলবার লোক নেই, খেলাবার লোক নেই, খেলবার এবং খেলাবার লোক নেই।
হুম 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 খেলবার লোক নেই, এবং বাবা মারাও ভাবছে না খেলাটা দরকার।
না, বাবারাও সেরকম ভাবছে না, বাবা মা অভিভাবকরা ভাবছে ছেলে স্কুলে যাচ্ছে, স্কুল থেকে ফেরত এসে কটা টিউশনি করলো, তারপর আঁকার গান, আবৃত্তি ক্লাস, নাচ সব কিছু শেখানো, কিন্তু খেলাটা উঠে যাচ্ছে।
হ্যাঁ, আঁকার ক্লাস গেল, গান, নাচ, আবৃত্তি, সাঁতার সব রকম আছে, কিন্তু খেলাটা নেই। হুম
তার ফলে হয়তো শারীরিক কোনো হচ্ছে না, মানে মানে কোনো রকম এক্সারসাইজ হচ্ছে না, ব্যায়াম হচ্ছে না, শরীরের পক্ষে সেটা খারাপ, তার জন্য একটা ওবেসিটি হচ্ছে, মোটা হয়ে যাচ্ছে।
হুম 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 মোটা হয়ে যাচ্ছে, শরীরের মনের কোনো গ্রোথই হচ্ছে না।
হুম, হ্যাঁ, মনেরও তো গ্রোথ হচ্ছে না। কাজে শৈশবটাকে ফিরিয়ে আনা দরকার।
আর একটা আপনাকে অন্য ধরনের প্রশ্ন করি। অনেক সময় এখনকার বাবা মারা চায় বাচ্চারা, আমার বাচ্চা যেন পড়াশোনা ভালো হয়, তোমাকে ভালো ফল করতে হবে পরীক্ষাতে, পরীক্ষায় ভালো ফল করতে হবে, কিন্তু সেখানে অনেক সময় বাবা মায়ের অতিরিক্ত প্রত্যাশা কি তাদেরকে মানসিক চাপ দিয়ে ফেলছে, তাদের গ্রোথ কম হচ্ছে?
খুবই সঙ্গত প্রশ্ন।
হুম
সেটা হচ্ছে যে অতিরিক্ত চাপ তো মানুষের মানে বাচ্চাদের ভীষণভাবেই ক্ষতি করে।
হুম হুম
আমরা জানি খুব আর্লি স্কুলিং এখন হয়েছে, 2 বছর 2.5 বছর থেকে স্কুলে পাঠিয়ে দিচ্ছে।
হুম এক থেকে স্কুল। হুম
আমরা কিন্তু অত ছোট বয়সে আমরা পড়াশোনার ব্যাপারটা জানতাম না, তাতে করে যে আমাদের খুব ক্ষতি হয়ে গেছে সেটা আমরা মনে করি না।
হুম না।
হ্যাঁ, কিন্তু এখন খুব ছোট থেকে স্কুলে দেওয়া হচ্ছে, এবং শুধু স্কুলে দেওয়া নয়, তাদের মধ্যে অতিরিক্ত চাপ দেওয়া হচ্ছে।
হুম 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 চাপ দেওয়া হচ্ছে।
একদিকে স্কুলের চাপ, একদিকে অভিভাবকদের চাপ, এবং এই যে র্যাট রেস, ইঁদুর দৌড় বলি আমরা, ইঁদুর দৌড় চলছে, প্রতিযোগিতা, যে তুমি ফার্স্ট হবে না কেন, সেকেন্ডও হওয়া যাবে না, ফোর্থ ফিফথও হওয়া যাবে না।
হুম হুম চলছে। হুম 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 হুম
এটা কিন্তু আমাদের বাবা মারা বলতো না। তাহলে আমরা অনেক টেনশনলেস, অনেক চাপমুক্তভাবে পড়াশোনা করেছি, এবং সেই পড়াশোনা করাটা আমরা মনে করি অনেকদিন স্থায়ী হয়, পরে গিয়েও সেটা মনে হয়, স্মৃতির পক্ষে সেটা খুবই সহায়ক হয়।
হ্যাঁ, ভাবে বড় বড় হয়েছেন সেইভাবে। হুম আচ্ছা। হুম আচ্ছা।
এখন যেমন ছেলেরা পড়ছে আবার ভুলেও যাচ্ছে তাড়াতাড়ি, আবার মানে কালকে পড়িনি বলে আমি বলতে পারবো না স্যার, এটা এখনকার ছেলেদের মধ্যে খুব বেশি আমরা যারা দেখেছি, এবং সব প্রফেশনই এটা আছে, শুধু যে এটা নয়, ডাক্তারি ছাত্ররাও সে বলছে যে আমি তো এটা এটা পড়ি না স্যার, এটা তো 2-3 দিন আগে পড়িনি।
হ্যাঁ, তাদের ভুলেও যাচ্ছে। হুম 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 ঠিক ঠিক। হ্যাঁ। হুম মনে থাকছে না স্যার। হুম হুম হুম
একটা ইন্টারনেট দেখে নিচ্ছে, তখন হয়তো একটা ওষুধের ব্যাপার হচ্ছে, তখন একটা ইন্টারনেট খুলছে, কিন্তু তাদের আমরা তো স্মৃতি থেকে বলেছি আমরা, সেই জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম। কিন্তু আপনাদের বেলায় তো আপনারা যখন পড়াশোনা করেছেন মেডিকেল ছাত্র হিসেবে স্মৃতি থেকেই করেছেন, সেইভাবে পড়াশোনাটা করেছেন। আচ্ছা, আরেকটা জিনিস দেখি অনেক সময় বাবা মায়েরা অভ্যাস নেই এবং বাচ্চাদের অভ্যাস নেই, সবার না, কিছু কিছু ক্ষেত্রে। এখন বোধহয় বাচ্চাদের পাঠ্য বইয়ের বাইরে অন্য বই পড়া বা আগেকার যে রূপকথা, রামায়ণ মহাভারত পড়া বা যে কোনো গল্পের বই পড়লে অনেক সময় বাচ্চারা শুনেছি ধীর স্থির বা চিন্তা করার একটা প্রবণতা বাড়ে। এই গল্পের বই পড়া টিভি মোবাইল আসার পর কমে গেছে, এটা কিছুটা ক্ষতি করছে বই কি?
পড়াশুনো একদমই কমে গেছে, এবং পাঠ্যপুস্তক ছাড়া যে অন্য কবিতার বই, গল্পের বই, সাহিত্যের যে এটা, সেটা কিন্তু একদম ছোট থেকে আমাদের মনে অনেকের সময় ছিল।
হুম বই পড়া, হুম হুম, চর্চাটাই নেই। হুম
তার কারণে যে বাড়িতে পড়াশুনো ছিল, তারা দেখতো বাবা মা কাকা পিসিরা পড়ছে, গল্পের বই পড়ছে, সেই জন্য একটা পড়াশোনার হ্যাবিট ছিল।
হুম, পড়ছে। হুম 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 হুম
এখন এই সভ্যতার যুগে, প্রযুক্তির যুগে সবই ইন্টারনেট, সবই টিভি ওরিয়েন্টেড, বাবা মোবাইল ঘাঁটছে, সেটা দেখে তারা আর বইয়ের চর্চা নাই।
হুম, বাচ্চা দেখছে বাবা মা মোবাইল ঘাঁটছে। হুম হুম হুম,
অনেক বাড়িতে হয়তো বই আছে শুধু সাজিয়ে রাখার জন্য, কিন্তু পড়া হয় না এবং কেউ উৎসাহ দেয় না যে এই বইটা পড়ো, এইটা বইটা পড়ো।
পড়ার হয় না, বাচ্চাও পড়ে না। হুম হুম হুম
আমাদের যারা অভিভাবক ছিল, বাবা মারা এটা বলতো যে এই বইটা খুব ভালো, এইখানে লেখাটা ভালো আছে, এটা পড়ো।
হুম, এটা পড়ো। হুম
সেই পড়াটা কিন্তু খুব উপকার হয় সারা জীবনের জন্য।
হুম,
কেন মানুষ হতে গেলে তো শুধু পাঠ্যপুস্তক পড়লে হবে না, সেই একটা ব্যাপার, চরিত্র গঠন, মরালিটি, যে নৈতিকতা, সে নীতিক জ্ঞান, সেগুলো কিন্তু এই শুধু পাঠ্যপুস্তকের থেকে আসে না, কিছু সাইডে কিছু বই পড়তে হয় তার পাশাপাশি,
পাঠ্য বই পড়লে হবে না, চরিত্র গঠন, মোরাল, হুম হুম, দিকগুলো। হুম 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 হুম, আচ্ছা, তো সেই চর্চাটা থাকলে ভালোই হয় সংসারে।
সেই চর্চা থাকলে তো খুবই ভালো হয়।
আর ঘুমের ব্যাপার, কতটা ঘুম একটা মানে যারা ওই 7 বছর থেকে 10 বছর বাচ্চাদের, তাদের কতটা ঘুম মোটামুটি দরকার?
একটা পর্যাপ্ত ঘুম, 7-8 ঘন্টা ঘুমোলে যথেষ্ট।
7-8 ঘন্টা যথেষ্ট।
দুপুরবেলা একটু রেস্ট নিল, ঘুমোলো, সেটা একটা স্কুল লাইফের পক্ষে।
হুম হুম,
ছোটোবেলায় আরও একটু বেশি ঘুমোলেও কোনো ক্ষতি নেই, কেন তাদের অন্য কোনো কাজ করতে হয় না স্কুলে।
কোনো ক্ষতি নেই, হ্যাঁ, কাজ নেই। হ্যাঁ, যখন স্কুল লাইফ শুরু হলো 7-8 ঘন্টা।
হ্যাঁ,
খাওয়া দাওয়াটা কি কি মোটামুটি করতে পারে?
খাওয়া দাওয়ার জন্যে বিশেষ কিছু এ করার দরকার হয় না।
হুম
এখন যে সমস্ত বাজারের যে খাবারগুলো, সেগুলো অ্যাভয়েড করেও বাড়িতে হোমমেড যে সমস্ত খাবার, বাড়ির যেসব উপকরণ আছে, অর্থাৎ চাল, গম, ডালিয়া, কর্নফ্লেক্স, সেগুলো নিয়ে সিজনাল শাকসবজি আর মাছ ডিম তো আছেই, সেগুলো দিয়ে একটা সুষম খাদ্য দিতে হবে, সব রকম দিতে হবে।
হুম হুম, তৈরি করে। হুম হুম হুম, নর্মালি সিজনাল শাকসবজি, ফল, সিজনাল ফল আছে। আচ্ছা, হুম হুম হুম
ভেজিটেবলস যেমন খাবে, আমিষও খাবে, এইগুলো বাদ বিচার করলে হবে না, একটু ফল খেতে হবে, সবজি খেতে হবে, নাহলে সে নানা রকম আন্ত্রিক সমস্যা হবে।
হুম হুম
বা ছোটো বাচ্চা আসছে, বলছে আমার বাচ্চা ঠিক পটি করে না, ঠিক দুদিন 4 দিন বাদে করে, তার মানে তাকে জিজ্ঞেস করা, এনকোয়ারি করলে বোঝা গেল সে খাই না, সে জলও খায় না, শাকসবজি খায় না, ভাত খেলে বলে ভাত খাচ্ছে শুধু মাছ দিয়ে বা শুধু ডিম দিয়ে চাইছে, মাংস দিয়ে চাইছে, হ্যাঁ, তাহলে সে ভেজিটেবলসটা পাচ্ছে না, ফাইবারটা যাচ্ছে না শরীরে।
হুম, না, পটির সমস্যা থাকছে বাচ্চাদের, পট পট। হুম হুম, শাকসবজি যদি না, হুম, তাহলে কনস্টিপেশনের সমস্যা হুম, ফাইবারটা যাচ্ছে না,
সেক্ষেত্রে তো আছেই, সুষম খাবার খেতে হবে, বড়দেরও হ্যাবিট করতে হবে যে আমাদের বাড়িতে এই খাবারগুলো হবে।
সমস্যা। হুম হুম, করতে হবে, তাহলে বড়রা খেলে ছোটরা শিখবে সেটা, মানে অনেকটা বড়দের উপরে নির্ভর করছে।
হ্যাঁ, ছোটরা শিখবে। হ্যাঁ, গ্রুপ ইটিং খুব ইম্পর্টেন্ট, একসঙ্গে বসে খাওয়াটা।
একসাথে খাওয়া। আচ্ছা, আর একটা দেখেছি বাচ্চাদের অনেক সময় ছোটোবেলাতে ভ্যাকসিনেশনের যতটা গুরুত্ব দেওয়া হয়, কিন্তু বাচ্চা যখন 7-8 হয়ে যাচ্ছে, তারপরেও 10 বছরে বা 15 বছরে কিছু ভ্যাকসিন থাকে, এইটা অনেক সময় বাবা মা অবহেলা করে বা ভুলে যায়।
হুম, হ্যাঁ,
এই ভ্যাকসিনটা নিয়ে একটু যদি কিছু বলেন।
ভ্যাকসিন বলতে আমাদের সময় আগেকার দিনে ভ্যাকসিন সবগুলো তো দেওয়া হতো না, এক তো কস্টলি, কস্ট এফেক্টিভ ছিল না, সবার পক্ষে সম্ভব ছিল না, এবং আমাদের যে গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্সেও এগুলো আসেনি।
হুম, না, হুম, সবার পক্ষে সম্ভব ছিল না। হুম হুম, আচ্ছা,
কিন্তু এখন অনেক রকম গাইডলাইন্স এসছে এবং সেগুলোতে যে অসুখগুলো প্রিভেন্ট করা যায়, যেমন ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া, এই ভ্যাকসিনগুলোও চলে এসছে।
গাইডলাইন্স এসছে। হুম হুম আচ্ছা।
টাইফয়েড, ডিপথেরিয়া, টিটেনাস, পোলিও এগুলো তো ছিলই, কিন্তু এখন এই ভ্যাকসিনগুলোও আছে।
হুম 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 হুম
যারা অ্যাফোর্ড করতে পারে তারা তো নেবেই। এখন গভর্নমেন্টের আসার কথা যে গভর্নমেন্টও এখন অনেক ওষুধ, অনেক ভ্যাকসিনকে তাদের ইয়ের মধ্যে, শিডিউলের মধ্যে নিয়ে এসছে।
দিচ্ছে, ভ্যাকসিন বানিয়েছে, সাপ্লাই করছে। হুম হুম এবং সেটা নিলে
এটা একটু ভালো দিক একটা কাজে, এবং সেটা নেওয়াটাই ভালো। হ্যাঁ, না কোনো লাভই হবে, নিশ্চয়ই লাভ হবে, ভ্যাকসিনে সবসময় লাভ হয়।
বাচ্চাদের কোনো লাভই হবে, কোনো ভ্যাকসিনের লাভ। আচ্ছা, আরেকটা কথা যে বাচ্চাদের অনেক সময় আরেকটা ওই ওষুধ সংক্রান্ত প্রশ্ন আমি মিস করে গেছিলাম। অনেকে ধরুন কেউ বিশেষজ্ঞের কাছে পরামর্শ নিল, তার প্রেসক্রিপশন থাকলো, ওই সময় যা সিমটম অনুযায়ী ডাক্তারবাবু অ্যান্টিবায়োটিক দিলেন বা যা মেডিসিন দিলেন সেটি খেলো এবং সুস্থ হলো। অনেক সময় বাবা মায়েদের দেখেছি তারপরেও ওই ধরনের কিছু সিমটম হলো, তখন সে সোজা ডাক্তারবাবুর কাছে না গিয়ে, অথচ হয়তো তার অন্য রোগ হয়েছে বা অন্য কোনো সিমটম হয়েছে, ওজনের চেঞ্জ হয়েছে, ওই অ্যান্টিবায়োটিকটা কিনে খাইয়ে দেয়। এটাও তো ক্ষতিকর করতে পারে।
এটা আমরা দৈনন্দিন, আমরা যারা ডাক্তাররা প্র্যাকটিস করি গ্রামগঞ্জে বা হাসপাতাল ক্যাপাসিটিতে, তারা সবসময় দেখছে জিনিস হচ্ছে।
হুম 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 হুম
আমার একটা পুরনো প্রেসক্রিপশন আছে, কিংবা হসপিটালে কোনো একটা জায়গা থেকে প্রেসক্রিপশন করেছে, মেডিকেল কলেজ হোক বা কোনো সাবসিডি সেন্টার থেকে হোক বা যেখানেই হোক বা প্রাইভেট কোনো কারোর চেম্বার থেকে হোক, সেই প্রেসক্রিপশনটা সে রেখে দিয়েছে।
হুম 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 হুম
আবার একটু সর্দি কাশি হলো, সে গেল একটা বড় অ্যান্টিবায়োটিক কিনে নিয়ে চলে এলো এবং তারপরে সে আবার ডাক্তারের কাছে এলো।
ঠিক ঠিক। হ্যাঁ।
গতকাল আমি প্র্যাকটিস করছিলাম, গতকাল আমার এরকম 5-6টা রুগী এসছে, যাদেরকে আমি রীতিমতো বকাবকি করলাম যে আমার এই ওষুধটা তো আমি দিতাম না এখন, তুমি এটা কেন কিনতে গেলে?
আচ্ছা। হুম। না। হুম।
বলে এটা আপনি আগে লিখেছিলেন। আমরা আগের যে ব্যাপারটা ছিল, এবারে সেটা তো আলাদা হতেই পারে।
এখন আলাদা। হুম হুম হুম,
সবসময় তো একরকম ওষুধ ডাক্তার লিখবে না।
না।
তখন হয়তো একটা সামান্য একটা ওষুধ দিয়েছিলাম, হয়তো জ্বরের ওষুধ প্যারাসিটামল দিয়েছিলাম, একটু কাশির সিরাপ দিয়েছিলাম, কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক আমি দিইনি।
হুম হুম হুম, বাস।
কিন্তু এবারে আমি দিচ্ছি কেন?
হুম।
এবারে আমার দিতে হচ্ছে, এখন প্রয়োজন হচ্ছে।
প্রয়োজন হয়েছে, হ্যাঁ। হুম
কাজে প্রয়োজন ভিত্তিক সেটা হবে, সেটা ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ দেওয়া যাবে না।
হুম হুম
বিশেষ করে অ্যান্টিবায়োটিক্স এবং এই ওষুধগুলি যার ব্যাপক সাইড এফেক্ট আছে এবং পরে এগুলো রেজিস্ট্যান্ট হয়ে গেলে সেগুলো কাজও করবে না, হ্যাঁ, পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাবে।
হুম কাজও করবে না, ভবিষ্যতের একটা পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাবে। আচ্ছা, আমাদের সঙ্গে কথা বললেন, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার।